কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে? তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি, মনির, শোভা আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে আমরা হাজির হয়েছে একটা ভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে। আজকে শুধু এতদিন যাবৎ দেখছেন আপনাদের রিকোয়েস্টের গান মানে শোনাইছি আমরা। আজকে শোনাবো শুধু, এই যে সাইডে আছে মনির, মাঝখানে আছে শোভা, এই সাইডে আছে আমি।
রানী।
আজকে শুধু শোনাবো আমাদের মানে জনপ্রিয় গানগুলা, যে গানগুলো আমরা মন থেকে ভালোবাসি, আমরা মানে বেশি বেশি পছন্দ করি।
সবার পছন্দের গান নাকি?
তো আজকে আমরা গান শোনাবো আমাদের সর্ব মানে সবচেয়ে প্রিয় গানগুলা।
আচ্ছা।
রানী আপু।
হ্যাঁ ভাইয়া।
মানে আপনারা তো আপনাদের পছন্দের গান শোনাবেন, হয়তো দর্শকেরও পছন্দ হবে, আমি যে আছি আমারও পছন্দ হবে। ঠিক, আমি একটা আমার কোশ্চেন আছে আপু। মানে আমার কাকা মনির অনেক হ্যাপি, আমার আপু রানী অনেক হ্যাপি, আমার ছোট বোন শোভার মন খারাপ কেন?
বলেন ভাইয়া।
মন খারাপ না, রোজা আছি তো সেই জন্য একটু।
আচ্ছা ঠিক আছে রানী, শুরু কর।
এই শুরু করে।
ঠিক আছে, তাহলে আমি শুরু করব। তুমি আমার এমনই একজন যারে এক
জনমে ভালোবেসে ভরবে না এমন,
এক জনমের ভালোবাসা
এক জনমের কাছে আসা,
এক জনমের ভালোবাসা
এক জনমের কাছে আসা,
একটি চোখের পলক পড়তে
লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন
যারে
এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
কেন পিরিতি বাড়াইলাই রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলাই রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? আমি কেমনে রাখিব তোর মন,
আরে।
আমি কেমনে রাখিব তোর মন আমার আপন ভাবি যদি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি,
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা
যদি।
কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে।
মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে
আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি।
হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগাদর, সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল আমার কপালে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল, মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা।
কত আয়োজন কত লোকজন, কেউ আসে ফুল হাতে, মোমবাতি জেলে কেক কাটা হলো, শুধু নেই তুমি সাথে। অঞ্জনা আমার অঞ্জনা, তুমি আজ অনেক দূরে, দূর হতে বহু দূরে, যেভাবেই পারি রাখবই ধরে তোমার প্রেমের ঋণ, তোমার চিতি কোনোদিন মুছব না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি অঞ্জনা।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল সান্ত্বনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই।
হ্যাঁ।
মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি, সেই পানিতে ধুয়ে মাগো কোলেতে নাও টানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জনম জনম আমার সুরে তোমারে গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই।
ওরে মায়ের কান্দনে যাবদ জীবন, দুই চার দিনে বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক মাস পরে থাকে না।
আরে
দুঃখের দরদি জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা, মাগো জনম দুঃখিনী মা, দুঃখের দরদি মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। তো যাই হোক, আশা করি আপনাদের এই কন্টেন্টগুলো অনেক ভালো লাগবে। আর এখানে আছে মনির, মাঝখানে আছে শোভা, আর আমি আছি রানী। তো আশা করি আপনাদের কাছে যে গানগুলো ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা তারপরে মানে আপনারা ডিসিশন নেবেন কার গান কত ভালো হয়েছে, কমেন্টের মাধ্যমে জানালে পরবর্তী ভিডিওতে তার গান আরো বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করব। আর সে পর্যন্ত আমাদের
তো প্রিয় দর্শকবিন্দু, আসলে তিনটা শিল্পী, রানী আপু, শোভা এবং মনির, মানে সবাই তিনজনই মার গান বেশি পছন্দ করছে। আসলে মানে সবাই মাকে ভালোবাসে, মানে তারাও মাকে অনেক ভালোবাসে। যদি তাদের পছন্দের গান আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটির জন্য ভালোবাসা দেখাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।